আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন তোমাদের সামনে আমি হাজির হয়েছি লগারিদমের ধারণা ও প্রয়োগের অধ্যায়ের অনুশীলনীর একটি অঙ্ক নিয়ে। এই অনুশীলনীর অঙ্কটি হলো ছয় নম্বর। ঠিক আছে, ছয় নম্বর অঙ্কটিতে কি আছে দেখা যাক। এখানে বলছে সেতুর চাচার তিন বিঘা জমি আছে, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে, তবে সেতুর চাচার জমির অবচয় বের করো। ঠিক আছে, তাহলে অবচয় বের করতে হবে এবং আরও কিছু কাজ কাজ করতে হবে। সেটা হলো তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল হবে না। ওকে, তাহলে প্রথমেই আমি বের করব জমির অবচয় কেমন। ঠিক আছে, দেখো তাহলে আমি লিখতে পারি, এটা হলো ছয় নম্বর, ছয় দেওয়া আছে লিখি আমি, দেওয়া আছে, দেওয়া আছে হলো সেতুর সেতুর চাচার জমি তিন বিঘা, তিন বিঘা। আমরা জানি কি, যেহেতু এটা কাঠা, এক কাঠার কথা বলছে, আমরা কাঠা বানাবো। এক বিঘে সমান হলো বিশ কাঠা। তাহলে তিন বিঘা আমরা কি করব, এটা কাঠা বানায় নেই, তিন গুণন হলো বিশ, এত কাঠা কাঠা। ওকে, তাহলে তিন বিশং ষাট কাঠা হয়ে গেল। তাহলে হলো ষাট কাঠা জমি নিয়ে কাজ করতে হবে। ঠিক আছে, এখন দেখো তাহলে আমরা লিখব যে ষাট কাঠা জমিতে সার প্রয়োগ করেন, সার প্রয়োগ করেন, প্রয়োগ করেন, প্রয়োগ করেন হলো তিরিশ কেজি, তিরিশ কেজি। ওকে, সুতরাং এক কাঠা জমিতে কতটুকু সার প্রয়োগ করে আমরা সেটা দেখব। এক কাঠা জমিতে সার প্রয়োগ করেন হলো তিরিশ ভাগ হলো ষাট, এত কেজি, অর্থাৎ হাফ কেজি। ঠিক আছে, তাহলে এক কেজি সারে এক কেজি সারে জমির জমির উর্বরতা উর্বরতা বৃদ্ধি করে বৃদ্ধি করে তিন পার্সেন্ট। ঠিক আছে, কিন্তু সেতুর চাচা সার প্রয়োগ করেন কতটুকু? Half KG. তাহলে এই হাফ কেজিতে কতটুকু উর্বরতা বৃদ্ধি করে আমরা সেটা দেখব। সুতরাং হাফ কেজি সারে জমির উর্বরতা বৃদ্ধি করে কত? তিন গুণন হলো হাফ, তাহলে এটা কত আসলো? One point five percent. ঠিক আছে, তাহলে আমরা পেয়ে গেলাম। এখন দেখো, তাহলে হাফ কেজি সারে জমির উর্বরতা বৃদ্ধি করে কতটুকু? One point five percent. এখন আমরা মনে করি মনে করি জমির প্রাথমিক উর্বরতা প্রাথমিক উর্বরতা উর্বরতা হলো কত? পি। ঠিক আছে, এবার উর্বরতা হ্রাসের হার, উর্বরতা হ্রাস বা অবচয়, এখানে যেহেতু অবচয়ের কথা আছে তাই আমি অবচয় লিখলাম। অবচয়ের হার এইটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা। আর আর কিন্তু আমরা পেয়ে গেছি কত? One point five percent, one point five percent. তাহলে এইটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসে কত?
ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ হলো একশো, তাহলে আসলো কত? শূন্য দশমিক শূন্য ওয়ান ফাইভ। ওকে, এত। এখন যেহেতু টি সময় পর জিরো হয়ে যাবে, তাহলে টি সময় পর জমির উর্বরতা আমরা এখানে লিখতে পারি যে টি সময় পর উর্বরতা, উর্বরতা পিটি, অর্থাৎ যেহেতু এখানে টি বলছে পিটি ইকুয়াল জিরো। এখন আমরা কি করব, একটা সূত্র লিখব। দেখো আমি সূত্রটা এখানে লিখলাম যে, এখানে লিখি আমরা, আমরা জানি আমরা জানি P T P T equal P into one minus বড় R bracket to the power T, অর্থাৎ পাওয়ার আমরা টি দিয়ে দিলাম। এইখানে এখন আমরা কি করব, মান বসায় দেব। দেখো এখানে কিন্তু এই পিটি এর মান আমরা পেয়েছি, পিটি এর মান পেয়েছি কি, দেখো এই যেখানে লেখা আছে যে টি সময় পর উর্বরতা পিটি সমান জিরো, তাহলে আমরা জিরোটা বসিয়ে দিলাম। ওকে, এখন এই যেখানে পি আছে না, এটা লিখব, পি এর কোনো মান নাই। আর এখানে দেখো আসলে ওয়ান মাইনাস এই আর এর কিন্তু মান দেওয়া আছে, আর এর মান কত আমরা পেয়েছি, এই যে শূন্য দশমিক শূন্য এক পাঁচ, শূন্য দশমিক শূন্য এক পাঁচ ব্র্যাকেট উপরে হলো টি। ওকে, এখন দেখো আমরা যদি এই পিটাকে জিরোর নিচে নিয়ে আসি, তাহলে এই জিরোকে যদি পি দ্বারা ভাগ দেওয়া যায় তাহলে সেটা জিরো হয়ে যায়। ওকে, তাহলে আমরা পিটা কোথায় নিয়ে আসলাম, জিরোর নিচে। জিরোর নিচে নিয়ে আসলে এটা কি হয়ে যায়, জিরোকে পি দ্বারা ভাগ দিলে জিরোই হয়ে যায়। এখন দেখো তাহলে এখানে থাকলো আমাদের কি, এইটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আসে কত, শূন্য দশমিক নাইন এইট ফাইভ। ওকে, উপরে টি। এখন দেখো আমরা কি করব, লগ নিয়ে আসব। লগ কিভাবে নিয়ে আসব, দেখো এখানে আমরা লগ দেব, অর্থাৎ এইটাকে আমরা এই মূল সংখ্যাটাকে এখানে নিয়ে আসব শূন্য দশমিক নাইন এইট ফাইভ, আর এই শূন্যটা এই লগ সোজা এখানে থাকবে। ওকে, ইকুয়াল, আর এই টিটা হয়ে যাবে এখানে মূল সংখ্যা, পাওয়ার ছিল ও এসে মূল সংখ্যা হবে, আর লগ নেওয়ার সাথে সাথে এখানে মূল সংখ্যাটা এই লগের নিচে এসে বেজ হবে, ঠিক আছে। আর এই জিরোটা এই সোজা লগ সোজা এখানে থেকে যাবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু অসম্ভব। কেন অসম্ভব? কারণ লগের আর্গুমেন্ট কখনো জিরো হয় না, সবসময় ধনাত্মক মান হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে জিরো হচ্ছে। অর্থাৎ জমির উর্বরতা শক্তি হ্রাস পাবে, ঠিক আছে, কারণ সেতুর চাচা সার প্রয়োগ করেই কিন্তু জমির উর্বরতা শক্তি ঠিক রেখেছে কতটুকু? One point five percent. যদি সার প্রয়োগ না করে তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমে যাবে, ঠিক আছে। কিন্তু জমিতে সার প্রয়োগ যদি নাও করে উর্বরতা শক্তি কখনো শূন্য হবে না, কারণ জমিতে যদি যে কোনো ফসল রোপণ করা হয় তাহলে কিছু না কিছু ফসল কিন্তু অবশ্যই হবে, ওখানে যদি সার প্রয়োগ করা নাও হয়। এই জন্যই এইটা অসম্ভব। ওকে, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।